আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। Associate for Socio Economic Advancement of Bangladesh, short form ASEAB। তো এই এনজিওটিতে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। Associate of Social Economic Advancement Bangladesh ASEAB Field Officer AIMP, শেষ তারিখ 10ই এপ্রিল 2025। খালি পদ 50, বেতন বয়স 18 থেকে 32, কর্মস্থল ঢাকা পাবনা, বেতন আপনার 14,000 টাকা। 18 মার্চ প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ বয়স 18 থেকে 32, computer Word, Excel, data software কাজের অভিজ্ঞতা থাকতে ভালো। মাসিক বেতন সর্বসাকুল্যে 14,000 টাকা এবং অনভিজ্ঞ আর 16,000 টাকা বিজ্ঞদের ক্ষেত্রে 6 মাসিক অনুপ্রবেশকাল সময়ের জন্য। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। তো আপনারা এই এনজিওটিতে অ্যাপ্লিকেশন করবেন বিডি জবসের মাধ্যমে। তো যারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তো তাদের কাছে আমার একটি অনুরোধ, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এই ধরনের আরও ভিডিও নিয়ে আসতে পারি। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের মতো ভিডিও। তো সবাইকে সালামু আলাইকুম।